আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের জন্য সৃষ্টিলগ্ন থেকেই সংগ্রাম করে যাচ্ছে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। কসবা এবং আখাউড়া আমরা একটা ভয়াবহ নির্যাতনের শিকার ছিলাম। দীর্ঘ 15-16 বছর যাবৎ আমরা কোনো গণতান্ত্রিক উপায়ে কাউন্সিল করার বহু চেষ্টা করেছি। আপনারা জানেন এখানে আওয়ামী লীগের দুঃশাসন, বিশেষ করে আওয়ামী লীগের যে অবৈধ মন্ত্রী ছিল আনিসুল হক, তার বাধার কারণে আমরা সম্মেলন করতে পারি নাই। আমরা বারবার চেষ্টা করেছি। আপনারা জানেন এই সম্মেলন করতে গিয়ে আমরা দেলি গ্রামে আমরা এরকম প্যান্ডেল করছি, সব কিছু রেডি করছি। ঠিক ওই সময় আমাদের যে সদস্য সচিব ছিল, এখনও আছে সদস্য সচিব, সাধারণ সম্পাদক যে শরীফুল হক স্বপন, তাকে ওখান থেকে পুলিশে নিয়ে গেছিল, গুম করে ফেলেছিল, তারা মেরে ফেলার জন্য অপচেষ্টা করেছিল। আমরা বহু চেষ্টা করেছি, বারবার ষড়যন্ত্রের শিকার হয়েছি। আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তাদের দোসররা বিভিন্ন সময় আমাদেরকে সম্মেলন করতে বাধাগ্রস্ত করেছে। বহুল প্রতীক্ষিত এই সম্মেলন আমাদের 10টা ইউনিয়ন, একটা পৌরসভা। আপনি আজকে গ্রামে গ্রামে যদি হাঁটেন, আপনারা বুঝতে পারবেন তাদের মধ্যে ঈদের আনন্দ বিরাজমান। আমাদের প্রত্যেকটা নেতাকর্মী এবং প্রত্যেকটা সাধারণ জনগণ তারা খুবই আনন্দে উদ্বেলিত। দীর্ঘ 15-16 বছর যাবৎ তারা ভোট দিতে পারে না। আনিস জোর করে এমপি হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে। সুতরাং আমাদের এই সাধারণ জনগণের ভোট দেওয়ার কোনো অধিকার তখন ছিল না। তারা এখন যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছে এবং তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে, এই স্বপ্নে তারা বিভোর। আপনারা খেয়াল করেছেন গত 27 তারিখ আখাউড়ার সম্মেলন সম্পন্ন হয়েছে। আখাউড়াতে নজিরবিহীন ঘটনা ঘটেছে। শত শত না হাজার হাজার মানুষে আখাউড়া, পুরো আখাউড়া শহর প্রকম্পিত হয়ে গেছে। আখাউড়াতে এরকম ঘটনা, এরকম জাঁকজমকপূর্ণ অংশগ্রহণ, এটা আমি যে মুরব্বী যারা ছিলেন, আমি মুরব্বীর কাছ থেকে শুনেছি, তাদের জীবদ্দশায় তারা কখনো দেখে নাই। আর এত ব্যাপক মহিলাদের অংশগ্রহণ আমরা কখনো কল্পনা করতে পারি না। তার মানে সম্মেলনকে ঘিরে টোটাল কসবা এবং আখাউড়াতে একটা আনন্দের জোয়ার বইছে। আমরা আগামীকালকে বিশ্বাস করি কমপক্ষে আমার 10টা ইউনিয়ন থেকে 10,000 করে লোক যদি আসে, আপনি হিসাব করবেন 1 লক্ষ লোক 10টা ইউনিয়ন থেকে আসবে। এরপরে একটা পৌরসভা থেকে যদি 20,000 লোক আসে, 1,20,000 লোক, আমি ধরে নিচ্ছি সব কাটসাট করে কমপক্ষে 80,000 থেকে 1 লক্ষ লোকের সমাগম কালকে এখানে ঘটবে ইনশাল্লাহ।
সাধারণ মানুষ আওয়ামী লীগ দুঃশাসনে অতিষ্ঠ ছিল। আপনারা অনেক কথা সাংবাদিকরাও লিখতে পারেন নাই, বলতে পারেন নাই। তারা সবার কণ্ঠ রোধ করে রেখেছিল। কসবাতে যত অনিয়ম, দুঃশাসন, এই জ্বালা যন্ত্রণার শিকার ছিল আমাদের নেতাকর্মীরা। আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর নামে অসংখ্য হুলিয়া ছিল, মামলা ছিল, জেল জুলুমের নির্যাতনের শিকার ছিলাম আমরা। রাস্তাঘাটে বের হওয়া থাক দূরের কথা, ঘরের মধ্যে তো যাওয়ারও কোনো সুযোগ ছিল না। আমাদের মা বোনেরা ঘরের অনিরাপদ জীবনযাপন করত। কারণ আপনারা দেখেছেন, হয়তো প্রকাশ করতে পারেন নাই, আমার একটা ভাই যিনি অ্যাক্টিভিস্ট, রাজনীতি কর্মী, সে তো সারাদিন পরিশ্রম করে রাজনীতির জন্য, সে মাঠে ঘাটে সারাদিন চষে বেড়াইছে। রাতের বেলা সে বাসায় যাওয়ার কোনো সুযোগ নাই। তাকে পুলিশ ধরার অজুহাতে ওই বাড়িতে প্রবেশ করছে এবং আমার মা বোনদের সাথে অকথ্য গালাগালি করছে, নির্যাতন করছে, অনেকের গায়ে হাত তুলছে। মানে তারা তো আমার মা বোনেরা কি সন্তানদের কাছে চায়, হাজব্যান্ডের কাছে চায়, তাদেরকে তাদের সন্তানকে এবং হাজব্যান্ডকে কাছে রাখার কোনো সুযোগ নাই, দেওয়া হয় নাই। যেই কারণে তাদের আহাজারিতে, তাদের বুকের কষ্টের আর্তনাদের কারণে এই শেখ হাসিনা সরকারের এই ভয়াবহ পতন হয়েছে। আজকে শেখ হাসিনা 300 সংসদ সদস্য আর শেখ হাসিনা মিলে এই 400-500 লোক পালাই গেছে। কিন্তু শেখ হাসিনা কি করছে, একটা মানে তার যে নেতাকর্মী ছিল সবাইকে আগুনের মুখে ঠেলে দিয়ে সে নিজে বাচ্চা গেছে। এই ধরনের নেত্রীকে আমি ধিক্কার জানাই, আমি ব্যক্তিগতভাবে ধিক্কার জানাই। আপনারা জানেন আমাকে গুম করা হয়েছিল, আমার অপরাধ কি? আমি জেলা বিএনপির একজন মানে সদস্য মাত্র এবং আখাউড়া উপজেলা বিএনপির আমি সদস্য। আমি কাজ করি এলাকাতে, বিএনপির একজন কর্মী হিসাবে কাজ করার অধিকার আমার আছে। আনিস এবং তার সাঙ্গপাঙ্গরা এই এলাকাটাকে এমনভাবে দখল করে রেখেছিল, আমাদেরকে কোনো কাজ করার সুযোগ দেওয়া হয় নাই। আমি যখনই আসছি সে আতঙ্কে থাকতো, পুলিশি হয়রানিতে আমরা কোথায়, আমি নিজেই কোন কোন বাড়িতে আশ্রয় দিয়েছি আমি নিজেও জানি না। অনেক অনেক মহিলারা আমাকে আশ্রয় দিছে, অনেক পুরুষরা আশ্রয় দিছে। আমার সাথে অনেক সময় বেলালুদ্দিন সরকার তুহিন থাকতো, আমার অ্যাসিস্ট্যান্ট আজাদ থাকতো। আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষের বাড়িতে ঘুমাইয়া ঘুমাইয়া প্রোগ্রামগুলোতে আমি অংশগ্রহণ করছি। আশুগঞ্জে ঘুমাইছি, সরাইলে ঘুমাইছি। এলাকাতে আসতে আমাদেরকে ভয়াবহ বিপদের মধ্যে পড়তে হইত। যাই হোক, আমাদের সবচেয়ে বড় কথা কসবা এবং আখাউড়া বিএনপির ঘাঁটি। আমরা বিএনপিতে অনেক উর্বর, আমাদের শতকরা 90% লোক বিএনপি করে। তাইলে সেই হিসাবে আমরা যখনই কোনো একটা প্রোগ্রামের ডাক কেন্দ্র থেকে দিয়েছে, আমরা স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার লোক নিয়ে আমরা অংশগ্রহণ করেছি। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে কসবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিট। কসবাতে এত রাজনীতিক উর্বর, জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার লোকজন বলে যে আমাদের থেকেও তোমরা অ্যাডভান্স। তো সেই হিসাবে আমরা যখনই কোনো একটা প্রোগ্রামে আমাদেরকে কল করতে, কুমিল্লা বলেন, সিলেট বলেন, যেখানে ঢাকাতে বলেন, আমরা প্রত্যেকটা জায়গাতে ইনশাল্লাহ শত শত হাজার হাজার নেতাকর্মী নিয়ে আমরা সবসময় প্রোগ্রামগুলোকে বাস্তবায়ন করছি।
এই যে পরিশ্রমগুলো করলাম, গত 15 বছর 16 বছর যাবত আমরা কোনো আমরা কাউন্সিল করতে পারি নাই, আমরা কোনো মানে সঠিক নেতৃত্ব গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করার কোনো সুযোগ পাই নাই। দল আমাদেরকে বারবার তাগিদ দিতেছে, আমাদের দলের তাগিদ কাউন্সিল করা, সম্মেলন করা, কিন্তু আমরা বারবার ব্যর্থ হয়েছি। আমাদেরকে ষড়যন্ত্র করে বাধাগ্রস্ত করা হয়েছে। এই আনিস বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করছে। এখন গত 5 তারিখ 5ই আগস্টের যে বাংলাদেশের এক গণ অভ্যুত্থানের মাধ্যমে, আসলে আপনাদেরকে এই কথা বলতে হয় যে গণ অভ্যুত্থানটা তৈরি হওয়ার আগে বিএনপির গত 16 বছরের পরিশ্রমটাকে আপনাকে বুঝতে হবে। গত 16 বছর আমাদের কত শত শত নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, তারা মামলার শিকার হয়েছে, পঙ্গুত্বের শিকার হয়েছে, অন্ধত্বের শিকার হয়েছে, অনেকের হাত ভাঙা হয়ে গেছে, অনেকের পা দুই পাই চলে গেছে, অনেক অন্ধ হয়ে গেছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপরে আস্তে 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 একটা পরিবেশ তৈরি হয়েছে। পরিবেশ হওয়ার পরে ছাত্র জনতার আন্দোলনে বিএনপি সক্রিয় সহযোগিতার কারণে এই শেখ হাসিনা এবং তার দোসররা পালাইতে বাধ্য হয়েছে। এবং এখন যে পরিবেশটা হয়েছে আল্লাহর রহমতে, এই পরিবেশে আমরা আগামীকালকে আমাদের সম্মেলন এখানে আমরা কসবা, আপনারা তো দেখতে পাইছেন আখাউড়াতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা প্রোগ্রাম করেছি। আখাউড়ার ইতিহাসে যেটা নজির, আপনারা খবর নেবেন, এত মানুষের অংশগ্রহণ, এটা আমার বাবা বলছে। আমার বাবা ইউথ কমপ্লেক্স থেকে উনি জড়িত, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উনি বিশ্বাসী, উনি ওই সময় থেকে উনি রাজনীতির সাথে জড়িত। উনি আমাকে বলছে, আমার জীবদ্দশায় বাবা, আমার জীবদ্দশায় আমি এত লোকের সমাগম আমি দেখি নাই। তাইলে আমিও আশা করতেছি যে আগামীকালকের যে সম্মেলনটা হবে এইখানে নজিরবিহীন অবস্থার সৃষ্টি হবে। আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ হাজার হাজার লোক, ইনশাল্লাহ লক্ষাধিক লোকের এখানে সমাগম হবে। আমরা একটা সফল সম্মেলন ইনশাল্লাহ আগামীকালকে আপনাদেরকে উপহার দিতে পারবো এবং গণতান্ত্রিক উপায়ে নেতৃত্ব নির্বাচিত হবে ইনশাল্লাহ। দীর্ঘ 15 বছর পর্যন্ত আমরা সম্মেলন করতে পারি নাই। আপনারা জানেন যে আওয়ামী লীগ আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল। তারা তো এরা করছে কি, পরিবারের সাথে সম্পর্ক বিনষ্ট করে দিছে, ভাই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দিছে, ভাই বোনের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে দিছে, বন্ধুত্বের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে দিছে। এই আওয়ামী লীগের কারণে গত 15 বছর ধরে আমরা সম্মেলন করতে পারি নাই। সামাজিক এবং রাজনৈতিক সম্প্রীতি নষ্ট করে দিয়েছে। আমরা প্রত্যেকটা ইউনিয়নে সম্মেলন করছি। আমরা সম্মেলনটা ওই রকমভাবে জাঁকজমকভাবে করতে পারি নাই, কিন্তু আমরা এত যুদ্ধের মধ্যে আমরা প্রত্যেকটা ইউনিয়নে সম্মেলন করে আমরা নেতৃত্ব তৈরি করেছি। ওই ইউনিয়নের তাদের প্রত্যক্ষ ভোটে আগামীকালকের যে সম্মেলন হবে আমাদের এখানে উপজেলার নেতা নির্বাচিত হবে। এখানে অনেকেই ক্যান্ডিডেট আছেন, আমি তো নাম বললে অনেকের নাম বলতে হবে। তারা প্রতিযোগিতা করে এখানে আল্লাহর রহমতে আগামীকালকে একটা গণতান্ত্রিক উপায়ে আমরা নেতা পাবো ইনশাল্লাহ, সুযোগ্য নেতৃত্ব পাবো ইনশাল্লাহ।
আমাদের পরিকল্পনা ছিল আমরা সয়দাবাদ কলেজ মাঠে প্রোগ্রাম করব, কিন্তু কেন্দ্র নির্ধারিত ডেট হয়েছে আগামীকালকে, এটা কেন্দ্র থেকে নির্ধারণ করে দিয়েছে। আগামীকালকে ডিগ্রি পরীক্ষা আছে, আপনারা খবর নিয়ে দেখেন যে ডিগ্রি পরীক্ষা আছে, যে কারণে আমরা কলেজের মাঠটা আমরা পাই নাই। যেহেতু কেন্দ্রের নির্ধারিত ডেট, এটাকে মানে আমাদের মানে পিছানোর কোনো সুযোগ নাই, সেই ক্ষেত্রে আমরা এখানে করতে সক্ষম হয়েছি। তবে এইখানে আমাদের 3 শতাধিক স্বেচ্ছাসেবক, আমাদের দলের যারা সদস্য আছে, ছাত্রদল, যুবদল, তারা পুরা মহাসড়কে ডিউটি পালন করবে। তাদেরকে আমরা মানে ট্রাফিকিং করার জন্য আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি অলরেডি। তারা এখানে থেকে যেন যানজটের সৃষ্টি না হয়, যানবাহন যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, আমরা সেই ব্যবস্থা করব, অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আর তাছাড়া আপনারা জানেন যে এইখানে যদি হয়, গাড়িগুলো রাখবো অনেক দূরে, গাড়ি অনেক দূরে থাকবে, লোকজন পায়ে হেঁটে এখানে আসবে, ছাদে জায়গা হবে, এখানে নিচে জায়গা হবে, বাইরে কিন্তু প্রচুর জায়গা আছে, লোকজন দাঁড়াইতে পারবে। প্যান্ডেলের বাইরেও অসংখ্য লোক দাঁড়ানোর মতো সুযোগ আছে। আমার সাথে উপস্থিত আছেন আমাদের কসবা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, যিনি দীর্ঘদিন ধরে আমাদের সাথে সংগ্রাম করতেছেন, ফখরুদ্দিন আহমেদ খান, এবং উনি রিসেন্টলি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার পিপি হিসাবে নিযুক্ত হয়েছেন। এটা আমাদের জন্য আরেকটা গৌরবের বিষয়। আরে দুইবার সাধারণ সম্পাদক ছিলেন, দুইবার সভাপতি ছিলেন। ইনশাল্লাহ আগামীকালকে কসবা উপজেলার স্মরণকালের স্মরণীয় একটি সম্মেলন হবে ইনশাআল্লাহ। এইখানে আপনারা জানেন যে যেহেতু একটা মানে বিশাল বড় গ্যাদারিং হবে, লক্ষাধিক লোকের সমাগম ঘটবে আমরা বিশ্বাস করি। সেই জন্য আমি সবার কাছে সহযোগিতা চাই, আমি সাধারণ জনগণের কাছে সহযোগিতা চাই। আমার তো নেতৃত্ব যারা আছে, আমরা তো মাঠে থাকবোই, কাজ করবোই, আমাদের দায়িত্ব হচ্ছে সবাইকে প্রোটেক্ট করা। পাশাপাশি সাংবাদিক ভাইরা যারা আছেন তারাও আমাদেরকে সহযোগিতা করবেন, এবং আমি পুলিশ প্রশাসনের কাছে সহযোগিতা চাই যেন সুন্দরভাবে আমরা যেন প্রোগ্রাম অর্গানাইজ করতে পারি। আমার একটা মেসেজ হলো, কসবা উপজেলা বিএনপি অত্যন্ত উর্বর বিএনপি, আমরা ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা মানে 100% মানে আমাদের যত জনসংখ্যা, আপনারা একটা বিষয় খেয়াল করবেন, প্রত্যেকটা এখানে যারা আছে তারাই তো নেতৃত্ব দেয়, আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই। আমি গত পরশুদিন থেকে আমি প্রত্যেক সিনিয়র নেতৃবৃন্দের সাথে টেলিফোনে পার্সোনালি যোগাযোগ করি, অনেকের সাথে কথা বলতে সক্ষম হয়েছি। আমি বিশ্বাস করি তারা আমাকে যেটা উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, আমি বিশ্বাস করি তারা তাদের এই সাহায্য সহযোগিতা আমাদের জন্য অব্যাহত থাকবে, এবং এই সহযোগিতার কারণে আগামীকালকে ইনশাআল্লাহ স্মরণকালে স্মরণীয় একটা এই সম্মেলন হবে ইনশাআল্লাহ। কালকে সকাল 10টা থেকে শুরু করবো। আমি আপনাদের মাধ্যমে আমার চিফ গেস্ট থাকবেন আমাদের কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক আমাদের অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই। আপনারা জানেন উনি দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে কাজ করে আমাদের সংগঠনগুলোকে সংগঠিত করতেছেন। পাশাপাশি আমাদের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আমাদের যে সহ সাংগঠনিক সম্পাদক দায়িত্বে ছিলেন মোহাম্মদ মুস্তাক মিয়া ভাই, হাজী মোহাম্মদ মুস্তাক মিয়া, কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, ওনারা উপস্থিত থাকবেন। তো আরও কেন্দ্রীয় বহু নেতৃবৃন্দ থাকবেন। আমরা বিভিন্ন উপজেলাতে দাওয়াত করেছি, তারাও আসবেন। আমি আপনাদের মাধ্যমে আমার কসবাবাসীকে আমি বলছি, প্রিয় কসবাবাসী, আপনারা বঞ্চিত ছিলেন, নির্যাতিত ছিলেন, শোষিত ছিলেন এবং আপনারা দীর্ঘ বছর অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন। আগামীকালকে একটা সুযোগ এইটার প্রতিবাদ জানানো। আপনারা, আমি মা বোনদেরকে বলবো, আপনারা সশরীরে উপস্থিত হয়ে আমাদের এই সম্মেলনকে সাফল্য করে আপনারা এর প্রতিবাদ জানাবেন। এটা আমি বিশ্বাস করি যে আমরা যদি বেশি বেশি মানুষ অংশগ্রহণ করে আমরা সম্মেলনকে সফল করতে পারি, তাইলে আমাদের যে আমরা দীর্ঘদিন যে কষ্ট করছি, আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, তার কিছুটা হইলেও আমরা প্রতিবাদ জানাতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।